আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় উনিশতম শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য অত্যন্ত যুগান্তকারী এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। ntrca যে তুমুল পরিবর্তন নিয়ে আসলেন, পরিবর্তনে আপনাদের অবশ্যই অনেক কাঠখড়ি পার করতে হবে। এবার চলুন আমরা জেনে নেই যে এই যে মিটিংটি হয়ে গেল, এই মিটিংয়ে আসলে ntrca থেকে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তা মূলত এবার দুইশো মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ একশো আর বিষয়ভিত্তিক একশো। তার মানে এবার এই উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে কোনো লিখিত পরীক্ষা থাকবে না। আর একটা কথা গুরুত্বপূর্ণ যে ভাইবা থাকবে বিশ মার্কের। আসলে মেধা তৈরি করার জন্য, মেধা তালিকা তৈরি করার জন্য এই ভাইগা ভাইবা মার্ক কিন্তু এবার যুক্ত হবে। এখানে একটি কথা বলে রাখি যে আঠারোতম নিবন্ধনে যে যে ধরনের বিড়ম্বনা চলে আসলো এবং যে ধরনের কথাবার্তা উঠে আসলো, এদিকে এটি যেন পুনরাবৃত্তি না ঘটে তাই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে ntrca। এখানে এটা করার জন্য কয়েকটি সুবিধা হলেও হতে পারে, যেমন একটা লিখিত পরীক্ষা হলে খাতা কাটার জন্য একটা সময়ের দরকার হয়, বিভিন্ন ধরনের তাল বাহানা তৈরি হয়, এই সময় ক্ষেপণটা দূর হয়ে যাবে। তার মানে ntrca এমন একটি সিদ্ধান্ত নিল যেটা অত্যন্ত যুগান্তকারী এবং খুব প্রয়োজন এবং সময়ের দাবি। তো আপনারা অবশ্যই জানতে পারলেন যে আসলে এখানে আমি বলেছি যে এমসিকিউ একশো মার্কের হবে। এখানে এমসিকিউ একশো মার্কের মধ্যে যেটা হচ্ছে বাংলা, ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, গণিত এবং বিজ্ঞান বিষয়ে মোট একশো মার্কের হবে। আর লিখিত পরীক্ষা তো হবেই না। আর এখানে যার যার বিষয় সেই বিষয় ভিত্তিক একশো মার্কের পরীক্ষা হবে। জাস্ট এখানে খুব সুন্দর একটা প্রক্রিয়া, এখানে প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে। তাই আপনারা প্রতিযোগিতায় প্রতিযোগী হিসাবে গড়ে তুলতে, নিজেকে প্রতিযোগী হিসেবে গড়ে তুলতে এখন থেকেই আপনারা আপনাদের পড়াশোনা চালিয়ে যান। ওকে, ভিডিওটি এই পর্যন্ত থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার মঙ্গল কামনা করে আমার ভিডিওটি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।